সকাল কিংবা বিকেলে মুড়ি বা চায়ের সাথে এইভাবে মুচমুচে ক্যাপসিকামের চপ বানিয়ে নিতে পারেন। এটা খেতে অপূর্ব লাগে। ওপরটা দারুণ মুচমুচে আর ভেতরে আলুর পুরে ঠাসা, খেতে তো দুর্দান্ত লাগে। চপ বানানোর জন্য প্রথমেই পুরটা বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে 4 টেবিল চামচ সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন গ্রেট করে নিয়েছিলাম, সেটাই দিলাম। আর কাঁচা লঙ্কা কুচিটা আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝে দিয়ে দেবেন। আমি দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সাথে সাথে একটা বড় সিদ্ধ আলু হাত দিয়ে এইভাবে একটু মেখে দিলাম। আপনারা আলু গ্রেট করেও দিতে পারেন, তবে এইভাবে দিলেও খেতে দারুণ লাগবে। মানে একটু আলুর দানা থাকলেও কোনো অসুবিধা নেই, তাতে বরঞ্চ খেতে আরও বেশি ভালো লাগবে। খুব ভালো করে সমস্ত মশলার সাথে আলুটাকে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা হাফ চামচ মতো। জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই হাফ চামচ দিলাম। দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর দিয়ে দিলাম ভাজা বাদাম। যে কোনো চপের পুরে এই ভাজা মশলাটা দিলে খেতে দারুণ লাগে। সমস্ত কিছু আলুর পুরের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর ভাজা বাদামটা কিন্তু অবশ্যই করে দেবেন, খেতে দুর্দান্ত লাগবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের চপের পুর কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে। তো পুরটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এখানে ক্যাপসিকাম কয়েক টুকরো নিয়ে নিয়েছি। আর ক্যাপসিকাম একটু লম্বা দেখেই নিয়েছি, এরকম লম্বা লম্বা করে যাতে কাটা যায় সেই কারণে প্রত্যেকটাকেই আমি লম্বা পিস করেই কেটে নিয়েছি। এবারে ওই এক এক টুকরো ক্যাপসিকামের মধ্যে আলুর পুরটা দিয়ে দিলাম বেশ অনেকটা করে, যতটা পরিমাণে আর কি চেপে চেপে দেওয়া যায়। তো একইভাবে আমি সব কটাকেই রেডি করে নিচ্ছি। পুর কম দেবেন না, পুরটা একটু বেশি করে ঠেসে ঠেসেই দেবেন, তবে কিন্তু খেতে দারুণ লাগবে। তো একইভাবে আমি সব কটাকেই রেডি করে নিয়েছি। এবারে একটা ব্যাটার তৈরি করে নেবো। তার জন্য একটা বাটির মধ্যে 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 4 টেবিল চামচ বেসন, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচের একটু কম বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা দিলে চপ যেমন মুচমুচে হবে তেমন কিন্তু খুব সুন্দর ফুলবে। তারপর অল্প জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। ঠিক বেগুনির জন্য যেরকম আমরা ব্যাটার তৈরি করি ঠিক সেরকমভাবেই কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এবারে ওই চপগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে কড়াইয়ে সাদা তেলের মধ্যে ভেজে নেব। তার আগে তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। এবারে চপগুলোকে ছেড়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। হাই ফ্লেমে কিন্তু একদমই ভাজা যাবে না। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভাজলে তাহলে ক্যাপসিকামটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর চপটাও কিন্তু দারুণ মুচমুচে হবে।
তো উল্টে পাল্টে আমি বেশ কয়েকটা চপ একসাথে ভেজে নিচ্ছি। আর একটু টাইম নিয়েই কিন্তু অবশ্যই ভাজতে হবে, তবেই কিন্তু ওপরটা দারুণ মুচমুচে হবে আর ভেতরের ক্যাপসিকামটাও সিদ্ধ হবে। আমি আবারও বললাম, কেননা ক্যাপসিকাম যদি শক্ত থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো সেই কারণেই বললাম একটু টাইম নিয়ে ভাজবেন। উল্টে পাল্টে এগুলোকে কিন্তু বেশ লালচে করে ভেজে নিয়েছি, আর এর থেকে বেশি লালচে করার দরকার নেই। এবারে তেল ঝরিয়ে এগুলো তুলে নেব। আর এক ব্যাচে আমি সবগুলোকে ভাজিনি, পরের ব্যাচে বাকি চপগুলোকেও একই রকমভাবে ভেজে নেব। বন্ধুরা, আলুর চপ তো অনেক খেয়েছেন, কিন্তু এইভাবে একবার আলু ক্যাপসিকামের চপ বানিয়ে দেখুন, খেতে অপূর্ব লাগবে। সন্ধ্যেবেলায় চা বা মুড়ির সাথে খেতে তো দুর্দান্ত লাগে। বাড়িতে গেস্ট আসলেও ঝটপট বানিয়ে দিতে পারেন, খেতে দারুণ লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।